থাকবে না গাজীপুরে আওয়ামী লীগ আর থাকবে না অনেকটা ময়ুখ রঞ্জনের ভাষায় ঘোষণা দিয়েছিলেন সার্জি আমি ভিডিওটি আর এই টি টোয়েন্টিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করা হয়েছে দর্শক আপনারা জানেন যে গতকালকে মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেল হকের বাসায় হামলাকে কেন্দ্র করে এক হুলুস্থুল কাণ্ড ঘটে গেছে সেখানে এই প্রথমবারের মতন বৈষম্য বিরোধী ছাত্ররা একটা ট্র্যাপে পড়ে গেছে আপনার সরকার থেকে নিষেধ করার পরও এমনকি এই বুলডুজার ঘটনাগুলোর যিনি মাস্টার মাইন্ড পিনাকিদা উনি নিষেধ করার পরেও একদল পোলাপাইন ছাত্র জনতা গেছিল মুক্তিযুদ্ধ মোকাম্মেল হক মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করে তারপরে বাকিটা ইতিহাস সেখানে হয়ে গেছে সেই ঘটনার জেরেই সার্জি সালম রাত্রেই ঘোষণা দিয়েছিল আজকে গাজীপুরে আওয়ামী লীগের রাখবে না এখন আমি এই ভিডিওটি করছি তখন গাজীপুরের কারোর পাঞ্জাবি টাঞ্জাবি অথবা কাপড় চোপড় যে যে ড্রেস পরে গেছে জ্যাকেট ব্যাগের থলি আরো কি কি আছে আমরা জানি না ছাত্ররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে গেছে আবার অপরদিকে ফেসবুকে আমরা ঘোষণা দেখছি যে গাজীপুরে যে কোনো মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ খন্ড খন্ড মিছিল নিয়ে সমাবেশস্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ি মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা আর এখান থেকে দেড়টার দিকে লিফলেট বিতরণ হবে গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিফ্টেড বিতরণ সম্ভব শেষ হয়ে গেছে এখানে ভাষণ চলতেছে এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে এখানে আয়লীকে টার্গেটের কোন নেতাকর্মীর বাড়িতে আবারও কি বুলডোজার ঝড় চলে যাবে নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে আর এই হামলাকে ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে যে উপদেষ্টা আছেন তিনি অথর্ব তিনি দায়িত্ব পালন করতে পারছেন না অপরদিকে নিজের পদপদবি বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে আহ কি বলা হয় যে আহ মানে খোঁজে খুঁজে বের করে গ্রেপ্তার করা হবে আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে কিন্তু জব্দ কে করবে তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে তাহলে আর ডক্টর ইউনোস সরকারের দরকার কি নাকি সরকার জব্দ যদি করে কোন আইনে এটা করবে এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন এখন যে কোনো একটা পারে আমরা এই আছি যে কি ঘটে কি হয় আর সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার দুই ঘন্টা পরে আসছে তো পুলিশ তো আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে পুলিশ সেনাবাহিনীর র্যাব বাংলাদেশ আছে আমরা তো ভুলেই গেছিলাম গত আটচল্লিশ ঘন্টা